আজকে আমি রাফসানের সাথে একটা চ্যালেঞ্জ করব। চ্যালেঞ্জটা হলো, ও যদি আমাকে বাজারের মতো করে একদম সেম টু সেম সিঙ্গারা বানায়া খাওয়াইতে পারে বাসায়, তাহলে ওর জন্য আছে এক হাজার টাকা পুরস্কার। এই টাকাটা আমি ওকে তখনই দিব যখন প্রপারলি সিঙ্গারাটা বাজারে সিঙ্গারার মতো হবে। তুমি কি পারবা? না পারলে কিন্তু আমি তোমাকে টাকা দিব না। না পারলে তুমি আমাকে কি দিবা?
আমি তোমাকে ডাবল দিব যদি তোমাকে আমি সিঙ্গারা বানায় না খাইতে পারি।
এই যে ভিডিও কি প্রমাণ রেখে বলতেছো তো?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে, Hello everyone, আসসালামু আলাইকুম।
চলো let's go.
আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি আমার ওয়াইফের সাথে চ্যালেঞ্জ করছি যে আমি ওকে হোটেলে যে সিঙ্গারাটা বানায় সেটা আমি ওকে বানিয়ে খাওয়াবো। আমি কখনো সিঙ্গারা বানাই না, কিন্তু আমি দেখেছি যে কিভাবে সিঙ্গারা বানায়। তো আমি ওর সাথে চ্যালেঞ্জ করছি যে আমি ওকে সিঙ্গারা বানায় খাওয়াবো মানে খাওয়াবো। তো ওই আমাকে বলছে যদি তুমি সিঙ্গারা বানায় খাওয়াইতে পারো তাহলে তোমাকে আমি এক হাজার টাকা গিফট করবো, আর আমি যদি না পারি তাহলে ওকে আমাকে দুই হাজার টাকা দিতে হবে। তো আজ পর্যন্ত আমি কারো কাছে চ্যালেঞ্জে হারি নাই। তো আজকে যে কোনোভাবে হোক আমি ওকে সিঙ্গারা বানায় খাওয়াবো মানে খাওয়াবো। তো চলেন কথা না বাড়িয়ে আমরা এখন কিচেনের দিকে চলে যাই। Let's go. তো আমি এখানে ফার্স্টে ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটা কিভাবে সানাইতে হয় সেটাই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো আমি হালকা পরিমাণ পানি দেব, পানি দিয়ে এটা আমি সানাবো। আর ময়দাটা সানানো অনেকটাই টাফ, সবচেয়ে টাফটাই হয়েছে সিঙ্গারা বানানো, মূলত হয়েছে ময়দা সানানোটা। তো আমি কাটাকাটি শুরু করে দিয়েছি। ফার্স্টে আমি আলু কাটতেছি। তা আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখন আমি ফার্স্টে। কষাই ফেলছি, এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা ভাজা করব। তো আমি এখন আটাটা সানাইতেছি। ও এটা যে কি পরিমাণ পেন, তারপরও হচ্ছে আর কি, একটু একটু হচ্ছে। তো এখন আমি সিঙ্গারা এটার ভিতর ভরবো, এটা এইভাবে একটা ভাঁজ দিব,
সিঙ্গারা ভরবা নাকি মশলা ভরবা?
হ্যাঁ মশলা ভরবো ওই আর কি। এই যে এটা বানাই ফেলছি, এখন দেখাও এটার ভিতরে আলুগুলা দিব।
সিঙ্গারার পুর।
তো আলুটা দেওয়ার পরে সুন্দর করে জাতা দিতে হবে। জাতা দেওয়ার পরে এটা এইভাবে চাপ দিলে এটা একটা সিঙ্গারা রূপ নিয়ে নেবে।
হোমমেড সিঙ্গারা।
হ্যাঁ, ইয়ে সিঙ্গারা। এখন আমি চুলায় দিয়ে দিব। বিসমিল্লাহ। আ ফাইনালি সিঙ্গারা বানানো আমি পেরেছি। এখন এটাকে টেস্ট করব, ছোঁয়ার টেস্ট করবে যে এটাকে আসলে কি টেস্ট হয়েছে কিনা, সেটাই আজকে দেখাবো আপনাদের। হয়েছে। এখন ছোঁয়া সিঙ্গারাটা খেয়ে টেস্ট করে জানাবে যে সিঙ্গারাটা আসলে কি মজা হয়েছে কিনা। যদি মজা হয় তাহলে ওই আমাকে বলছে এক হাজার টাকা দিবে, আর যদি না হয় তাহলে আমি ওকে বলছি দুই হাজার টাকা দিবে।
আমাকে কিছু বলতে দাও, এদিকে আনো, শোনো আমি বলি। প্রথমত রাত বাজে দেড়টা, এই দেড়টার সময় যে আমার জামাই আমাকে সিঙ্গারা বানায় খাওয়াইছে, এটাই তো আসলে অনেক বড় ব্যাপার। তার মধ্যে দেখতে ভালো হয়েছে, বাসার সিঙ্গারা কেমন হবে তো আমি জানি না, এটা টেস্ট কেমন হবে, টেস্ট করে দেখি কেমন। তুমি বানাইছো এটাতে অনেক খুশি, তুমি খাও।
হ্যাঁ অবশ্যই, আগে তুমি খেয়ে আমাকে বলো যে কিরকম হয়েছে,
আমি দেখছিলাম অনেক মশলার ঘ্রাণ বের হয়েছিল। রাভা নাও।
কি মজা হয়েছে।
মোটামুটি বাইরে যে সিঙ্গারাটা খাই ওইটার মতো না, বাট বাসা হিসেবে ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, আমি যে সিঙ্গারা বানাইছি এটা শুকরিয়া করো, বুঝছো? জীবনে ফার্স্ট টাইম আমি সিঙ্গারা বানাইছি।
সেটা তো বললামই যে রাত দেড়টা বাজে সিঙ্গারা বানায় খাওয়ানোটা আসলে অনেক বড় ব্যাপার। আর সত্যি কথা বলতে মজা হয়েছে, বাসা হিসেবে অনেক মজা হয়েছে, বাট বাইরের মতো হয় নাই। আর আমার টাকা এত কামড়ায় না যে আমি ওরা এক হাজার টাকা এখন দিয়ে দিব। তুমি খাও।
দেখছেন গাইস কত বড় বাটপার সে, আমাকে দিয়ে রাত তিন একটা বাজে এখন সিঙ্গারা বানায়, এখন আমাকে বলতেছে টাকা দিবে না। আর ওর সাথে আমি জোর জবরদস্তি করবো না, এক হাজার টাকার জন্য আমি ওর সাথে জোর করবো না। এক হাজার টাকা না দিলে কি হয়ে যায় বলেন তো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকের মতন ভিডিওটা এতটুকুই। খুদা হাফেজ, টাটা।